নমস্কার সকলকে, আজ আমি চলে এসেছি নাইসেস কিচেনের একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি কি কি নিয়েছি। এখানে নিয়েছি সুজি 200 গ্রাম, রিফাইন অয়েল, এলাইচি, লং, দারচিনি, কোকোনাট পাউডার, চিনি, বেকিং সোডা, এখানে আছে পরিমাণ মতো ময়দা, একটা ডিম। চলুন তাহলে দেখি কিভাবে বানাই। সুজিটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে খুব ভালো করে ধুয়ে সুজিটাকে ভিজতে দেব। খুব ভালো করে ধুয়ে জল ফেলে দেব। আরও একবার অল্প পরিমাণ জল দিয়ে দেবো, দিয়ে সুজিটিকে ভিজিয়ে রেখে দেবো। অন্যদিকে আমি একটা মিক্সি জার নিয়ে নেব। মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো চিনি। খুব ভালো করে চিনিটাকে পাউডার বানিয়ে নেব, তাহলে সুবিধা হয়, তাহলে চিনিটা গলতে সময় লাগে। আর এর মধ্যে দিয়ে দেবো এই গোটা গরম মশলা, দিয়ে পেস্ট করে নেব। একদম পাউডার হয়ে রেডি হয়ে গেছে চিনিটা। সুজি দেখুন ভিজে একদম রেডি হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব কোকোনাট পাউডার, দিয়ে দেব বেকিং সোডা, দিয়ে দেব ময়দা। এরপরে এগটা ফাটিয়ে দিয়ে দেবো। ফাটিয়ে দিলাম। খুব ভালো করে মিশ্রণটা রেডি করে নেব। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো চিনিটা, দিয়ে খুব ভালো করে মিক্স করব। খুব ভালো করে একসঙ্গে সবগুলোকে মিক্স করে নেব। হয়ে গেছে আমার রেডি। গ্যাস অন করলাম, একটা কড়াই চড়িয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে এসছে। এরপর একটা একটা করে চামচের সাহায্যে আমি খুব সুন্দর করে একটা একটা করে দিয়ে দেবো। একটা একটা করে আমি অনেকগুলোই দেব। এরপর একটা একটা করে আমি এগুলোকে উল্টে নেব। এরপর একটা প্লেটের মধ্যে টিস্যুগুলো নিয়ে নেব, যাতে এক্সট্রা অয়েলটা টেনে নেয়। এরপর একটা একটা করে সব প্লেটের মধ্যে তুলে নেব। একইভাবে সব তুলে নেব। সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপর আপনাদের একটা ফাটিয়ে আমি দেখাবো একদম কতটা সফট হয়েছে, একদম কেকের মতো। দেখুন ভিতরটা, খেতেও যেমন মজাদার। আপনারা একবার বানাবেন, বানিয়ে খাবেন আর কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ধন্যবাদ সকলকে।